তাহলে শেষ পর্যন্ত মায়ের দরবারে এলাম, মা তারার দর্শন করলাম, একদম মন শান্তিতে ভরে গেল।
মন শান্তি, মাকে দর্শনের পর মন শান্তি।
জীবনে প্রথমবার তারাপীঠ এলাম মায়ের মন্দিরে। এতদিন পর মা তারা আমাদেরকে ডেকেছে। আপনি তো প্রথমবার?
আমিও প্রথমবার এলাম।
আমিও প্রথমবার। জয় তারা।
আজ আপনাদের নিয়ে যাব বীরভূম জেলার তারাপীঠ, হিন্দুদের প্রসিদ্ধ তীর্থস্থান।
তারাকে নিয়ে এত জয় তারা।
এটি 51 সতীপীঠের অন্যতম। এখানে সতীর তৃতীয় নয়ন তারা পড়ে প্রস্তরীভূত হয়। সেই প্রস্তর মূর্তিটি একটি ধাতব মূর্তির মধ্যে রাখা আছে। আমরা অর্থাৎ দর্শনার্থীরা সেই ধাতব মূর্তিটি দর্শন করি। তারাপীঠ আসতে হলে হাওড়া বা শিয়ালদহ থেকে এই ট্রেনগুলির যে কোনো একটিতে চেপে চলে আসুন রামপুরহাট স্টেশন। এখান থেকে টোটো বা অটো করে চলে আসুন তারাপীঠ। আমি এসেছি বাইকে। এখানে মায়ের মন্দির ভোর 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। তারাপীঠে থাকার জন্য সমস্ত ধরনের অজস্র হোটেল পেয়ে যাবেন। এছাড়া ভারত সেবাশ্রম সঙ্গেও থাকতে পারেন। তারাপীঠ এলে এখান থেকে টোটো রিজার্ভ করে 9 কিলোমিটার দূরে বীরচন্দ্রপুর একচক্রাধাম ঘুরে আসতে পারেন। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। সেই সম্পর্কে বিস্তারিত জানতে ওপরে আই বাটনে ক্লিক করুন। অনেক প্রতীক্ষার পর মায়ের দর্শন পেলাম, পুজো দিলাম, মায়ের মন্দির প্রাঙ্গণে ভোগ খেলাম।
যারা পাতাগুলো আসুক যেন, যারা পাতা পেলে তবে আসবে।
এটি Tarapith mahasamsan, তন্ত্র সাধনার এক পীঠস্থান।
মায়ের প্রসাদ খেয়ে এখন আমরা যাচ্ছি।
তারাপীঠ থেকে ফেরার পথে সাঁইথিয়ায় নন্দিকেশ্বরী মাতার মন্দির দর্শন করলাম। এটিও 51 সতীপীঠের অন্যতম।
মানে যখন 12 সালে। আচ্ছা, নন্দিকেশ্বরী নাম কি জন্য হয়েছে?
নন্দীপুরের দেবী নন্দিনী নন্দিকেশ্বরী, এই জায়গাটার নাম ছিল নন্দীপুর।
আচ্ছা,
এই নন্দীপুরের দেবী নন্দিকেশ্বর, ওই জন্য নন্দিকেশ্বর।
আর এই কলার বন পড়েছিল,
কলার বন কণ্ঠ হার পড়েছিল, ভিতরের কণ্ঠাস্থ।
কলার বন পড়েছিল, আর সেই হিসেবে।
দশ মহাবিদ্যা দর্শন। প্রথম কালী, দ্বিতীয় তারা, তৃতীয় হচ্ছে ষোড়শী, চতুর্থ ভুবনেশ্বরী, পঞ্চম হচ্ছে মা ভৈরবী, ষষ্ঠ হচ্ছে ছিন্নমস্তা মা, সপ্তম হচ্ছে মা ধূমাবতী, অষ্টম হচ্ছে মা বগলা, নবম হচ্ছে মাতঙ্গী, আর দশম হচ্ছে কমলা। টোটাল 10 মহাবিদ্যা।
প্রত্যেক সতীপীঠে ভৈরব থাকেন, সেই অনুযায়ী এই মন্দিরে দেবী হলেন নন্দিকেশ্বরী আর ভৈরব হল নন্দিকেশ্বর। এখানে দেবীর গলার হার অর্থাৎ অলঙ্কার পড়েছিল। বীরভূম জেলার অপর একটি প্রসিদ্ধ সতীপীঠ হল কঙ্কালীতলা মন্দির। সেই সম্পর্কে বিস্তারিত জানতে ওপরে আই বাটনে ক্লিক করুন। আজ এই পর্যন্ত। আগামী পর্বে থাকছে বক্রেশ্বর ধাম ও উষ্ণ প্রস্রবণে স্নান। সেই ভিডিও দেখতে এখানে ক্লিক করুন। ধন্যবাদ।